হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের দিনে এত এত রান্নাবান্না, এত এত কাজের মধ্যে আমি কিভাবে সহজভাবে মজার করে তিনটা সেমাই রান্না করেছি আজকে তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করব। আর এইভাবে রান্না করলে রান্নাটা যত সহজ হয় খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আজকে প্রথমে আমি যে সেমাইটা রান্না করছি সেটা হচ্ছে লাচ্ছা সেমাই। এইভাবে রান্না করলে সেটা ভীষণ মজা হয়। আর তার জন্য আমি প্রথমে এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুই একটা এলাচ আর এক টুকরো দারুচিনি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি আর সাথে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এই দুধটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আর যখনই এটা একটু ঘন হয়ে যাবে ঠিক তখনই এর মধ্যে যে এলাচ, তেজপাতা আর দারুচিনি দিয়েছিলাম সেটাকে আমি ফেলে দিচ্ছি। আর এখন এই দুধটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। আর যখনই দুধটা একেবারে ফুটন্ত গরম অবস্থা থেকে একটু ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে আমি লাচ্ছা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। দুধটাকে একটু ঠান্ডা করে লাচ্ছা সেমাইগুলো দিলে সেমাইটা খেতে ভীষণ ভালো লাগে। যদি এইভাবে রান্না করে না খেয়ে থাকো অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এখন আমার সেমাইগুলো দেওয়া হয়ে গেছে। এবার সেমাইয়ের উপরটা একটু সমান করে দিয়ে এর উপর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল আর সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কয়েকটা কাঠবাদাম কুচি। এই তো আমার ঝটপট লাচ্ছা সেমাই রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন এটা খাবার জন্য একদম রেডি। এবার চলো তোমাদের সাথে দ্বিতীয় যে সেমাইটা আমি রান্না করেছি সেই রান্নাটা শেয়ার করি। এর জন্য প্রথমে আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। এখানে প্রায় হাফ লিটারের থেকে একটু বেশি দুধ আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের মতো করেই তেজপাতা, দারুচিনি আর এলাচ। এখন পরিমাণ মতো চিনি দিয়ে আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আমি দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমি একটু স্বাদ মতো লবণও ইউজ করেছি মিষ্টিটাকে ব্যালেন্সে রাখার জন্য। এখন দুধটা ভালো করে ফুটে একটু ঘন হয়ে গেলে এর মধ্যে যে মশলাগুলো আমি দিয়েছিলাম সেগুলোকে ফেলে দিচ্ছি। এখন এর মধ্যে যে সেমাইগুলো আমি রান্না করছি এরকম চিকন চিকন লম্বা লম্বা যে সেমাইগুলো থাকে সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই সেমাইটা দেওয়ার পর দুধটাকে আমি খুব ভালো করে একবার ফুটিয়ে নিচ্ছি। আর যখন ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, কয়েকটা কিশমিশ আর সাথে কিছু বাদাম কুচি। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একবার ফুটিয়ে নিয়ে তারপরে আমি চুলার আঁচটাকে একদম বন্ধ করে দিচ্ছি। এই সেমাইটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে রেখে দিলেই কিন্তু আরো অনেকটা ঘন হয়ে যাবে। এবার 3 নম্বর সেমাইটা রান্না করার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই সেমাইটা কিন্তু ঘি দিয়ে রান্না করলে খেতে আরো বেশি ভালো লাগে। আজকে আমি সেমাইটা রান্না করছি সয়াবিন তেল দিয়ে। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এবারে সবকিছুকে এই তেলটার মধ্যে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটাকে কিন্তু আমি একদম লো হিটে রেখেছি। সবকিছু ভাজা হয়ে গেছে। এবার যে লম্বা সেমাইগুলো আছে সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সবকিছুর সাথে আমি সেমাইটাকে আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর যখন সুন্দর করে একেবারে ভাজা হয়ে গেলে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো অল্প একটু দুধ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি কিছু কোরানো নারকেল আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এর মধ্যে স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে আমি সবকিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যখন সেমাইটা একেবারে সিদ্ধ হয়ে যাবে আর দুটো একেবারে শুকিয়ে যাবে তখন এর মধ্যে অল্প একটু আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। এতে করে কালারটা অনেক সুন্দর আসে আর দেখতেও অনেক ভালো লাগে। জর্দার রংটা দেওয়ার পর আমি সবকিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন কিন্তু সবকিছুর সাথে এটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর উপর দিয়ে কিছু বাদাম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কিশমিশ। এবার এই সেমাইটা একটু ঠান্ডা হয়ে গেলে একদম এরকম ঝরঝরে হয়ে যাবে আর দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এই তো আমার তিনটা সেমাই রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি সহজভাবে ঈদের দিন সেমাইগুলো রান্না করেছিলাম। আর এই সেমাইগুলো তৈরি করতে আমার যতটা কম সময় লেগেছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। আশা করছি আমার প্রতিটা ভিডিওর মতো আজকের রান্নাটাও তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।